দ্বিতীয় ধাপে আদমদীঘি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকাল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আমরা এখন আছি আদমদীঘি উপজেলার কুন্দগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এখন প্রায় চারটা বাজে আমাদের ঘড়িতে। তারপরও আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ লাইন ধরে এখানে নির্বাচনে নির্বাচনের ভোট দেওয়ার জন্য ভোটাররা এসেছেন। সেই সাথে আমরা আরও দেখছি এখানে পুলিশ প্রশাসন এসেছেন এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, রক্ষা করার জন্য। আমরা আরও আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ এখানে রয়েছেন এলাকার ভোটারবৃন্দরা। সকাল থেকেই এভাবেই এই কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে জেনেছি এই এই কেন্দ্রে প্রায় ষাট পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে বেলা তিনটার আগেই। তিনটার পর থেকে আরও ভোটার ভোটাররা এখানে উপস্থিত হয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন।